আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে তৃতীয় রোজা, 3 নম্বর দিন রোজা। দেখেন রোজার মধ্যে সবাই লেগে গেছে গা, যাই হোক। তো বেলা ভাটি করে অল্প সময় পাইছি, তো পোলাহান নিয়ে অল্প শুটিং করতে মেলা করছি। তো এই যে দেখেন, এই যে আলি খেত দিয়ে ওই যে ইতিমধ্যে ওরা যায় পাইছে গন্তব্যস্থানে, ওই পাকার বাড়িতে আজকে আমরা ভিডিও বানাবো। তো আপনারা থাকেন, দেখতে থাকেন। তো গেতেছি আমি, দেখেন এই যে গোসা খেত দিয়ে এই যে মেলা করছি, ওই যে ওরা গেছে। তো আপনারা দেখতে থাকেন, ব্যাক ক্যামেরাতে দেখেন, ওই যে দেখেন পোলাহান, কত পোলাহান আইফার নিকে ফাল পারতাছে, কইছি আন যাবো না ফেলে, তার মানে খালি আসে ভিডিও বানাবার গেলে। তো এই যে দেখেন ইতিমধ্যে মেলা করছি। এই যে এগুলো হইলো আমাদের ক্ষেতের ক্ষেত, আলি ক্ষেত। তো আলি ক্ষেতের মধ্যে যায় এই পাকার পাড়া এনে আজকে আমরা ভিডিও করব। তো ওই যে দেখেন আমাদের অ্যাক্টররা সবাই এখানে রেডি। তো এই যে দেখেন তিনজন, তিন অ্যাক্টর আমাদের। এই যে অভিনয় তো ভালো করে করবার করলে করাই হারে না, খালি দেয় আইসে কেলত করে দাঁত কেলিয়ে। এই যে এই দেখছেন, এই যে আমাদের জাহাঙ্গীর আলম, আরমিন খান, মনিরুল দেওয়ান। এই দেখেন, এই যে আজকে আমরা ভিডিও বানাবো। তো এই যে এটা হলো আমাদের খোলা পুকুর, এই যে দেখেন। তো পুকুরে দেখেন একদম পানি একদম শুকিয়ে গেছে, তলে গেছে গা। ওই যে মাছ যাও তো এটা আছে, এই যে নড়াচড়া করতেছে, এই যে দেখেন। আর এই যেটা হলো আমাদের অঞ্চলের ইরি ক্ষেত, এগুলা আমাদেরই ক্ষেত। এই যে দেখেন, এই যে ক্ষেতগুলো এই যে অল্প কয়েকদিন আগে গাড়া হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। ওই যে দৌড়াদৌড়ি আরম্ভ করছে। এই, এখন আমি ভিডিও করা আরম্ভ করে দিম, হ্যাঁ, দৌড়াদৌড়ি করে লাভ নাই, চলো। এই, পানিতে যাই কে? দেখেন, পাগারে পানি নাই কে। এই যে দেখেন, এই যে আলি ক্ষেতের মাঝখানে এই যে বক বক করতেছে, দেখেন, দেখেন, প্রচুর পরিমাণে বক বইছে ওই যে ক্ষেতে। এই যে দেখেন, দেখেন।
रुको जरा, सबर करो। কুটি মানু মা।
বকের অভাব নাই, দেখেন এই যে কি তালে উঠতেছে।
এখানে এলে বকের কমি নাই।
দেখতে পাচ্ছেন?
এখানে এলে
তো এখন আমরা ভিডিও আরম্ভ করে দিব। তো আমাগো এই ব্লগ যদি ভালো লাগে অবশ্যই দেখে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভালোবাসা দিয়ে সবাই পাশে থাকবেন।